আরে জিহাদ, রোজা রাখছিস নি রে?
না, আজকে রোজার আইনে রে স্যারের সময় উঠতে পারি নাই।
আরে আমি আরো দিতেছিলাম মসজিদে। আজকে তো মনে কর শুনলাম ইফতারিতে বিরিয়ানি দিব। আচ্ছা তাহলে তুই রোজা রাখছিস না, তোর গায়ে লাভ আছে?
বন্ধু, সেহরির সময় উঠতে পারি না, কি হইছে? ইফতার তো খাইতে পারমু। চল চল, আয় আয় আয়।
ওই ভাই, তুমি এটা কি করতেছো?
ব্যবস্থা শরবত বানাইতেছি।
তোর ভাই তো পুরো পাগল হয়ে গেছে।
দেখছো ভাই, তোমার এই কর্মকাণ্ডের লেগে তোমার ওরা পাগল কয়। আচ্ছা, এত শরবত খাইবো কেরা?
এই তাহলে তুই এনতে ইফতার টলা, হ্যাঁ আমি মুড়ি লই গা।
अच्छा ठीक है।
থাক।
ওই ভাই, পাঁচটা পাঁচটা করে শব্দ দি।
এবার তুই না রোজা হালা?
এই ভাই, আমি না রোজা, আমার কি রোজা ভেঙে গেছে?
না, তোমার রোজা পাইন মেরে গেছে।
ও দোস্ত, তোর তো কোনো টাকা পয়সা আছে রে?
না রে, টাকা পয়সা নাই।
কি কস, আমার তো বিশ্বাস হয় না। খারাপ তোর চেক করুন।
আরে বেটা, বিশ্বাস করস না, এই দেখ ওই জন্য আমি কি মিছা কথা কই?
দেখি কি রে, চল।
A few moments later.
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমরা যেন সবসময় ফ্রি খাইতে পারি।
আমিন।
আমাদের যেন পকেটে টাকা না লাগে।
আমিন।
अच्छा।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু। বন্ধু, এই যে প্রথমে স্টার্ট দিবা, ঠিক আছে? হ্যাঁ, স্টার্ট দিছে, এবার ক্লাচটা ধরো। হ্যাঁ, ক্লাচ আসছো, এবার এই সুইচ অন করো, এটা স্টার্ট দাও, দিছে, এবার গিয়ারে হালাও, হালাও, এবার একদম ওই সোজা তাকে আস্তে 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 যাও যাও, হ্যাঁ যাও যাও যাও।
বন্ধু, হুইলিটা কেমনে দিমু?
বাবা, ওই বাবা, বাবা।
কি হয়েছে, এত দৌড়াদৌড়ি করতেছিস কে?
আমি শহীদ মিয়ার মেয়ের অনেক ভালোবাসি।
अच्छा।
তুমি যদি আল্লাহ আমার বিয়া না দাও, আমি কিন্তু আজকেই পলাই যাবো, আর পুলিশ কিন্তু তোমারই খুঁজবো, বুঝছো?
কিন্তু বাবা, আমার কথাটা একটু হুন।
এই বুড়া, একদম কথা কই না, চুপ। খারাপ, আমার একটা ফোন আইছে। হ্যালো বাবা।
হিরে বেটে।
বাবা। এই ওয়েটার, এদিকে আসো।
কি খাবেন স্যার?
তোমাদের এখানে গরম কি আছে?
বিরিয়ানি, খিচুড়ি, তেহারি।
তার থেকে গরম কি আছে?
মোগলাই পরোটা, পুরি।
আরো গরম কি আছে?
দুধ চা, কফি।
তার থেকে গরম কি আছে?
চুলায় জ্বলন্ত আগুন আছে না রে।
আচ্ছা, তাহলে এক প্লেট নিয়ে আসো।
ওটাতে কি করবেন?
ওটাতে আমি বিড়ি ধরম।
হুমুন্দি কয় গিরা।
ওই আশেপাশে কোনো ভিক্ষুক দেখছিস রে?
না ভাই, আশেপাশে তো কোনো ভিক্ষুক নাই। কে?
না, আমায় কইছিল 20 টাকা ভিক্ষুক দিতে। হ্যাঁ, না থাকলে কি আর করার আছে, আমি রেখে দিব।
আচ্ছা, আপনি আমার সম্পর্কে শাশুড়ি হইলেন কোন সম্পর্কে?
তুমি আমার মেয়ে বিয়া করছো তাইতে।
ও, আপনার মেয়ে আমি বিয়া করছি, তাও বলো জানা জানি নইলাম নয় না আন্দা গুন্দা কি কইতাম কারে লেস আপনি পাস করছেন যান।
ভাই, এই ঠিকানাটা চিনেন?
এই বেটা, তোর কি আমার দেখে তোর ই মনে হয় চাকর মনে হয় নাকি আমি এই এলাকার কোনো কামলা? হ্যাঁ ভাই।
এটা একটা কাজ করলি, ঠিকানাটা কইলেই পারতি, এইভাবে কারোর সাথে ব্যবহার করে?
আরে বেটা, আমি ঠিকানা কম করতে, ঠিকানা ছিল ইংলিশে, আমি ওর ইংলিশ পারি না।
আমার নাম হলি জুলুম খান, আমরা আড়ারো ভাই। ও ভাই গোর নাম কোন রাখবো? আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান, সিগারেট খান, পান খান, বাইরে যান, হা হা হা। কি ও কফি খান, জর্দা খান, সুপারি খান, চুনা খান, হ্যাঁ।